যা গরম পড়েছে রে, আমাদের এদিকে তো সব পুকুর শুকিয়ে শেষ। আজ একটু দূরে যাব বুঝলি।
কিন্তু দূরে মানে কোথায়?
মিহিরপুরে যে বড় বিলটা আছে, ওখানে শুনেছি অনেক জল আর মাছও অনেক।
সে তো চারটে গ্রাম পরই, নৌকা নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, কষ্ট করতে হবে ভাই। তো নৌকাটা ঘাটে আছে তো?
হ্যাঁ, তা আছে। আচ্ছা চল।
বাবারা, কোথায় যাচ্ছ?
আমরা জেলে মাছ ধরতে Mihirpur যাচ্ছি।
আমাকে একটু নিয়ে যাবে? এই দুটো ঘাট পরেই আমাকে একটু নামিয়ে দিও। মেয়ের বাড়ি এসেছিলাম, গরুর গাড়িটা খারাপ হয়ে যেতে এখন নদীপথই রাস্তা, কিন্তু এতক্ষণ ধরেও কোনো নৌকা পেলাম না। বাবারা, দয়া করে একটু নিয়ে চলো।
আচ্ছা আসুন, উঠে আসুন।
আপনার নাম কি বাবা মশাই?
আমাকে সবাই বিষ্ণুচরণ জ্যোতিষী নামে চেনে।
ও আচ্ছা।
এই যে আসুন, আপনার ঘাট এসে গেছে।
তোমরা অনেক উপকার করলে বাবা, ভগবান তোমাদের মঙ্গল করুক। আচ্ছা, একটা কথা বলি, তোমরা যেখানে মাছ ধরতে যাচ্ছ তার পশ্চিম পাড়ে গিয়ে মাছ ধরবে, আশা করি ভালো মাছ পড়বে। আচ্ছা, আমি আসি এবার।
চল ভাই, জ্যোতিষ মশাই তো ওই পশ্চিম পাড়েই মাছ ধরতে বলেছিলেন। একটা বড় কিছু পড়েছে মনে হয়।
তাই নাকি? টান টান।
এই এই যা, চলে গেল ভাই।
কিন্তু ওটা কি গেলে চকচক করছে।
তাই তো, আরে এটা তো একটা সোনার টুকরো মনে হচ্ছে।
কি বলছিস
ভাই, আমাদের ভাগ্য খুলে গেল না কি রে? জ্যোতিষী মশাই তো সত্যিই কিছু জানে।
সেই তো। চল ভাই, আজ সন্ধ্যা হয়ে আসছে, যা পেয়েছি অনেক।
হ্যাঁ চল, বাড়ি ফেরা যাক।
বিজু, চল ওই সোনার টুকরো নিয়ে সোনার দোকানে যাই।
হ্যাঁ, তাই চল দেখি কত কি পাওয়া যায়।
এই জিনিস কোথায় পেলে গো তোমরা?
ওই একটা পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম, জালে পড়েছে।
এ তো খাঁটি সোনা, বারো গ্রাম আছে। এই নাও, এখনকার দাম অনুযায়ী দশ হাজার।
ভাই, আজ একবার যাবি না কি পুকুরে?
আরে ওটা পুকুর, সোনার খনি নয় রে।
আরে সে জানি, যদি না কিছু পড়ে মাছ তো পড়বে, মাছ নিয়ে ফিরবো।
আচ্ছা চল।
জয় বাবা, দেহি জাল ফেলে।
টান টান দেখি।
পেয়েছি পেয়েছি, আবার সোনা।
সত্যি ভগবান অনেক করুণা করেছেন রে আমাদের ওপর।
আচ্ছা দেখ তো, এটা সোনার টুকরো নয় রে, এটা তো মনে হচ্ছে মাছের আঁশ।
কই দেখি দেখি। ও হ্যাঁ তাই তো, এটা তো মাছের আঁশ। আগের দিন ভালো করে দেখা হয়নি।
তার মানে সোনার মাছ আছে এই পুকুরে। আমরা যদি মাছটাকেই ধরতে পারি তাহলে ভাব কতটা সোনা পাবো। একটা মাছের আঁশের ওজনই বারো গ্রাম, তাহলে গোটা মাছ পেলে তো কোটিপতি হয়ে যাব দুজনে।
কি লাভ ভাই, বেশ তো যা পাচ্ছি তাই অনেক। শুধু শুধু বেশি লোভ করে লাভ নেই, তার থেকে বাড়ি চল, আর মাঝে মাঝে এসে জাল ফেলে আঁশ নিয়ে যাব। তাছাড়া আকাশে মেঘ করছে, বাড়ি চল।
না না, বোকার মতো কথা বলিস না, আজ মাছটা নিয়েই যাব। মেঘলা হয়ে আছে, মাছ পড়ে যেতে পারে জালে। টান টান। আরে বাস, এত বড় মাছ! উফ, কি দেখছি, সোনায় মোড়া।
উফ ভাই, মাছটাকে ছেড়ে দে, কেমন ছটপট করছে। আমাদের এত সোনা নিয়ে দাম নেই, যে মাছের জন্য টাকা পেলাম তাকে মারা ঠিক হবে না।
ফালতু গ্যাঁজাস না তো, জেলে মাছ ধরে কত মাছ মারা যায়, এখন আবার ধর্মের বুলি আওড়াচ্ছে। মেঘ কালো করে আসছে, নৌকা সামলা তুই, আমি মাছটা ধরে আছি, লাফিয়ে না পালিয়ে যায়। এই এই ধরে রাখা যাচ্ছে না মাছটাকে। ও না না না,
কি করছিস কি? যাস না, ছাড় ওটাকে। বিশাল বৃষ্টি ঝড় হচ্ছে, নৌকার ভেতরে আয়।
না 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 না, আমার সোনার মাছ না।